নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার আজকের ব্লগ সরস্বতী পুজো।
পূজা তদ্বহন করিছি
যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো করবেন। প্রতি বছরের মতো এবছরও আমাদের বাড়িতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। এবছর সরস্বতী পুজো দুই দিন, ফেব্রুয়ারি মাসের দুই এবং তিন তারিখে। দুই তারিখে বেলা বারোটার পরে বারোটা চোদ্দো নাগাদ পঞ্চমী লাগছে, আর আমাদের পুজো দুই তারিখেই।
রাজহত্যায়
আমার শাশুড়ি মা সকালবেলায় উঠে পুজোর জোগাড় করেছেন, আর আমরা খাবার দাবারের দিকটা। ঠাকুরমশাই চলে এসেছে আর আমাদেরও পুজো শুরু হয়ে গেছে। আমি শাশুড়ি মার পাশে বসে শঙ্খ আর কাসর বাজাচ্ছি, আর শাশুড়ি মা উলু দিচ্ছেন।
সুশীলা চলে যাবে কেন? হ্যাঁ, আমি আসছি মা, দেরি হয়ে যাবে।
আমাদের পুজো এখন প্রায় শেষের দিকে। পুজো শেষে আমরা অঞ্জলি দেব, আর এখন আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ব্লগ। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
শঙ্খটা ফুকার লোক নাই।
শান্তি জল, শান্তি জল, হ্যাঁ।
রূপা, ওদিকে সবাই এখানে। সবাই।